হ্যালো বেশ, আজকের ভিডিওতে আলোচনা করব যে আমাদের যে Bandhan Bank আছে, Bandhan Bank ইউনিট ব্রাঞ্চগুলো, যে আরও আর এই ব্রাঞ্চ যে ভ্যাকেন্সিগুলো আছে তারা জয়েন করতে পারেন। আমি প্লে লিস্টে দেওয়া আছে সব কিছু, Bandhan Bank কীভাবে জয়েন করবেন, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কোথায় যেতে হবে, কোথায় অ্যাডমিশন ফর্ম পাবেন, সব কিছু আমি দেওয়া আছে প্লে লিস্টে, সব ভিডিও দেখতে পারেন। কিন্তু Bandhan Bank-এ যে ইউনিট ব্রাঞ্চগুলো আছে লোন কালেকশনের কাজ, এখন অনেক রকম কমপ্লেন আসছে, যারা কাজ করে তাদের উপর মেন্টালি প্রেশার দেওয়া হয়, তারপরে লোন টার্গেট পূরণ না হলে অনেক রকম মেন্টালি চাপ দেওয়া হয়। যেমন কিছুদিন ধরে ধুলিয়ান যে ইউনিট ব্রাঞ্চটা আছে সেখান থেকে একটা ভাইরাল ভিডিও বেরিয়েছে, আপনারা হয়তো দেখেছেন বা কেউ হয়তো দেখেনি, সেটা আমি শেয়ার করে দেবো। আর আমি এর আগে অনেক আগে আমি এই Bandhan Bank-এর সব কিছু ডিটেলস জানিয়েছিলাম যে Bandhan Bank-এ কাজ করা অনেক চাপের ব্যাপার, কেন করে মেন্টালি প্রচুর চাপ দেয়, তারপর স্যালারি মোটামুটি ঠিকঠাক দেয় না, তারপরে হোম লোকেশন থেকে দূরে দেয়, ষাট থেকে সত্তর কিলোমিটার দূরে, আর যে স্যালারি দেওয়া হয় সেই স্যালারি দিয়ে কিছু মানে সব কিছু খরচা করে মাসের শেষে কিছু টেকে না। তো সব কিছু আমি এই ভিডিওতে বলেছি, আর বাইরের ভিডিওটা আমি শেয়ার করে দেবো যে আমার কথাটা ঠিক কিনা, আপনারা দেখে নিতে পারেন। আমার যে চ্যানেলটা আছে সেখানে প্লে লিস্টে Bandhan Bank-এর সেখানে সব কিছু ডিটেলস দেওয়া হয়েছে। আর Bandhan Bank-এ যারা কাজ করতে ইচ্ছুক তারা করতে পারেন। আর এখানে আমি বলবো কাজ না করলে ঠিক হবে, কেন কি Bandhan Bank-এ কাজ করার প্রচুর চাপ আছে। যারা ইউনিট ব্রাঞ্চগুলো থাকে লোন কালেকশন গ্রুপ লোন কাজ করে সকাল থেকে বেরোতে হয় এবং রাত আটটা নটা দশটা বেজে যায়, এবং টার্গেট পূরণ না হলে যে ব্রাঞ্চ ম্যানেজার আছে খারাপ আসে, গালি দেয়। তো যে বাইরের ভিডিওটা আছে সেটা আপনারা দেখে নিন, আপনাদেরও এক্সপিরিয়েন্স হবে।
আমরা Bandhan Bank-এর ধুলিয়ান ডিভিশনের বাজিতপুর ব্যাংকিং ইউনিটের আরও আমরা রিলেশনশিপ অফিসার হিসাবে কাজ করছি। আজ আমাদের টার্গেট ছিল তিন লাখ টাকা করে লোন প্রসেস করা, কিন্তু আমরা তিন লাখ টাকা লোন প্রসেস করতে পারিনি, তার জন্য আমাদেরকে বাড়ি যেতে দেওয়া হয়নি। কালকে রবিবার আছে, ছুটির দিন, তারপরেও আমরা এখন অব্দি অফিসে আছি। কি ঠিক বলছি তো
হ্যাঁ,
বাপন দা?
একদম ঠিক বলছেন। একদম।
হ্যাঁ বিক্রম দা, ঠিক বললাম তো? আমাদের সন্ধ্যা ছটার সময় শিফট শেষ হয়ে গেছে। ব্যাংকিং ব্যাংকিং আওয়ার অফিসিয়াল আওয়ার অনুযায়ী সন্ধ্যা ছটার সময় আমাদের কাজের টাইম শেষ হয়ে গেছে, কিন্তু এখন প্রায় রাত্রি নটা বাজে, এখন পর্যন্ত আমরা অফিসে বসে আছি। আমাদের সাথে আমাদের ম্যানেজার স্যারও আছেন, ম্যানেজার স্যারকেও বাড়ি যেতে দেওয়া হয়নি এবং আমাদের এরিয়া ম্যানেজারও অনেক ভালো মানুষ, ডিএম স্যার এডিএম স্যাররাও অনেক ভালোভাবে আমাদের সাথে কথা বলেন, কিন্তু বাড়ি যাওয়ার দিন কি যে হয়ে যায়, আমাদেরকে এইভাবে আটকে দেওয়া হয় এবং কে যে আটকায় আমরা এসব ব্যাপারে কোনো তথ্য কোনোদিন পাই না। বন্ধনের প্রতি যেমন আগে স্টাফদের এবং কাস্টমারদের ভালোবাসা এবং বিশ্বাস ছিল, সেই বিশ্বাস এখন কিন্তু বন্ধনের উপরে মানুষের নাই এবং এবং আমাদের স্টাফদেরও নাই। বন্ধনের প্রতি ভালোবাসাটা মন থেকে আসছে না, কারণ আমাদেরকে বাড়ি যাওয়ার দিন রাত্রি নটার সময় বাড়ি ছাড়া হয়। রাত্রি নটার সময় আমরা যদি বাড়ি যাই তাহলে আমাদের বাড়ি পৌঁছাতে কারো রাত্রি বারোটা বাজবে, কারো একটা বাজবে। আমরা হাইওয়ের ওপর দিয়ে বড় বড় ট্রাক লরি চলে, এই সমস্ত লরির মাঝ দিয়ে যদি রাত্রি বারোটার সময় বাইক চালাই, আমাদের জীবনের কত বড় ঝুঁকি আছে জানেন? আপনারা সেগুলো বুঝবেন না, কারণ আপনারা বাসে কেউ যাওয়া আসা করেন, হয়তো কেউ বা সন্ধ্যার সময় বাড়ি চলে গেছেন, কিন্তু আমরা ছোট ছোট এমপ্লয়ি যারা নিচু লেভেলে কাজ করি তারা এখানে এখনো বসে আছি। আমাদেরই অফিসের অন্যান্য স্টাফরা সবাই বাড়ি চলে গেছে। শুধু কি টার্গেট আমাদেরই? অন্যান্য স্টাফরা কি কাজ করছে না বন্ধনে? ওনারা কি বেতন নিচ্ছে না? শুধু কি আমরা এমপ্লয়ি? আমরা আরোরা এবং ম্যানেজার ওই আমরাই কি শুধু এমপ্লয়ি? আমরাই কেন বসে থাকবো? কেন অন্যান্য স্টাফেরা চলে গেছে? কেন অন্যান্য পোস্টের স্টাফরা বাড়ি চলে গেছে? আমরা কেন বসে থাকবো? আমরা কি মানুষ না? আমরা কি শুধু গরু গাধার মতো কাজই করে যাব? আমাদেরও তো জীবন আছে, আমাদেরও তো বউ বাচ্চা আছে, কালকে ছুটি আছে, আমাদের বাড়ি যেতে হবে। তাই এই ভিডিওটা আমরা করছি।